আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বিষয় শিবালয় উপজেলাধীন 10 চিরা বা চারিপাড়া গ্রামের মধ্যে ব্রিজ নির্মাণের আবেদনপত্র। বন্ধুরা, ব্রিজ বা কালভার্ট নির্মাণের কিভাবে আবেদনটি করতে হবে এবং কার বরাবর আবেদনটি করতে হবে বন্ধুরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন করে রাখবা। বন্ধুরা, এখানে দেখো প্রথমে আমরা একটি পেজ নিব। পেজটি নেওয়ার জন্য আমাদের এখানে দেখো MS ওয়ার্ডের home, insert, page layout, reference বিভিন্ন ধরনের কয়েকটি অপশন দেওয়া আছে। আমরা যেহেতু পেজ সেটআপ দেব, আমরা এখানে পেজ লেআউটে ক্লিক দিব। পেজ লেআউটে যাওয়ার পর বন্ধুরা এরকম একটি অপশন চলে আসবে, সাইজ। আমরা এই সাইজে চলে আসব। সাইজে চলে আসার পর বন্ধুরা মোর পেপার সাইজ একটি অপশন দেখাবে সর্বশেষ নিচে, আমরা এটাতে প্রেস করব। প্রেস করার পর বন্ধুরা এখানে দেখো পেজ সেটআপ একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে মার্জিন, এখানে পেপার, এখানে লেআউট। আমরা এখানে মার্জিন দিব, যেহেতু আমাদের A4 size paper নিতে হবে, সেই ক্ষেত্রে আমরা একটা A4 size paper select করব। বন্ধুরা এখানে দেখো যেহেতু মার্জিন, আমরা পেপারের টপে কতটুকু রাখবো, বটনে কতটুকু রাখবো এবং লেফটে কতটুকু রাখবো, রাইটে কতটুকু রাখবো, এটা তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে না পারে। আমার ক্ষেত্রে আমি 0.5 0.5 আমি এভাবে এবং গাটার 1 ইঞ্চি করে রেখেছি। এভাবে পেজটি সেট আপ দিতে হবে। এরপর আমরা এখানে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর বন্ধুরা আমাদের পেজ সেট আপ দেওয়ার ঝামেলা শেষ। এরপর আমরা যেহেতু সেবা একটি মসজিদ না সরি বন্ধুরা, যেহেতু একটি ব্রিজ বা কালভার্ট নির্মাণের আবেদনপত্র, আমরা কিভাবে ব্রিজ বা কালভার্ট নির্মাণের আবেদনপত্রটি তৈরি করব বন্ধুরা আজকের এই ভিডিওতে দেখব। বন্ধুরা আজ প্রথম আমরা দেখব বরাবর চেয়ারম্যান জেলা পরিষদ মানিকগঞ্জ, এখানে জেলা পরিষদ বরাবরে আবেদনটি তৈরি করা হবে। এরপর লিখে দিতে হবে বিষয়। বিষয় লেখার পর শিবালয় উপজেলাধীন 10 চিরা ও চারিপাড়া গ্রামের মধ্যে ব্রিজ নির্মাণের আবেদনপত্র। এরপর লিখতে হবে বন্ধুরা জনাব। এখানে জনাব লেখার পর বন্ধুরা এখানে দেওয়া আছে যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক আমরা 10 চিরা ও চারিপাড়া গ্রামের অধিবাসীরা জানাচ্ছি। এখানে বলা হচ্ছে যে সম্মান প্রদর্শন পূর্বক 10 চিরা বা চারিপাড়া গ্রামের অধিবাসীরা জানাচ্ছি। তোমাদের ক্ষেত্রে এখানে গ্রাম বা উপজেলা বা জেলা ভিন্ন হতে পারে। জানাচ্ছি যে শিবালয় উপজেলাধীন উপরিউক্ত এই দুই গ্রামের মধ্য দিয়ে বয়ে চলছে ইছামতি নদী একটি প্রধান অংশ। এখানে তোমাদের ক্ষেত্রে বিল হতে পারে বা হাওর হতে পারে বা নদীও হতে পারে, এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা, এই দুই গ্রামের বসবাসরত প্রায় ৮,০০০ অধিবাসীকে প্রায় প্রতিদিনই নৌকা যোগে এই ছোট নদীটি পার হতে হয়। এখানে বলা হচ্ছে যে ছোট নদীটি প্রায় ৮,০০০-এর মতো লোক প্রতিদিন এই রাস্তা দিয়ে আনাগোনা করে এবং ছোট একটি নৌকা যোগে এই নদীটি পার হতে হয়। স্কুল, কলেজ এবং মাদ্রাসা সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানে গমনের জন্য প্রতিনিয়তই এই সকল কোমলমতি শিক্ষার্থীদের চরম ভোগান্তি পোহাতে হয়। এখানে বলা হচ্ছে যে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ মসজিদ অথবা বাজারের জন্য এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত সকল কোমলমতি শিক্ষার্থীদের চরম দুর্ভোগে পড়তে হয় বা এখানে আনাগোনা করতে হয়। এছাড়া নদীতে সর্বদা খেয়া না থাকায় অসুস্থ রোগীদের পারাপারে মারাত্মক অসুবিধা সৃষ্টি হয়। বন্ধুরা, এখানে বলা হচ্ছে যে কথাটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে এছাড়া এই নদীতে সর্বদা খেয়া না থাকায়, অর্থাৎ সার্বক্ষণিক খেয়া পার বা কোনো নৌকা না থাকায় দুরারোগ্য রোগী বা জরুরি কোনো রোগীদের পারাপারের মারাত্মক অসুবিধা হয় বা জীবন সংকটাপন্নের সম্ভাবনা থাকে। এই কথাটি এখানে লিখে দিতে পারবা। এরপর দেখো বন্ধুরা, কিন্তু এই দুই গ্রামের মধ্যে একটি সংযোগ ব্রিজ স্থাপিত হলে উভয় গ্রামের মানুষের মধ্যে নেমে আসবে স্বস্তির নিঃশ্বাস। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে দুই গ্রামের মাঝখানে যে ইছামতি নদী বা হাওর বা বিল, এই বিল বা হাওরের মাঝখানে একটি ব্রিজ বা কালভার্ট নির্মাণ হলে এই উভয় এলাকার মানুষ স্বস্তিতে বসবাস করতে পারবে এবং আনাগোনা করতে পারবে। এই কথাটি এখানে উল্লেখ দেওয়া হয়েছে। অতএব জনাবের নিকট বিনীত নিবেদন এই যে আমাদের দুই গ্রামের মধ্যে সংযোগকারী একটি ব্রিজ নির্মাণ করে এলাকাবাসীর কৃতজ্ঞতার পাশে বাধিত করবেন। অর্থাৎ ব্রিজটি নির্মাণ করে দিলে আমরা আপনার কাছে চিরঋণী থাকবো, এই কথাটি এখানে উল্লেখ করে দেওয়া যেতে পারে। এরপর এখানে লিখতে হবে বিনীত নিবেদক ইসমাইল হোসেন, টেপটা শিবালয়, মানিকগঞ্জ। এত এখানে লিখতে হবে বন্ধুরা যে বিনীত নিবেদক, এখানে একজনের নাম অথবা মোবাইল নাম্বার, এরপর এলাকাবাসীর পক্ষে এখানে 1 2 3 করে সিরিয়াল, কয়েকজনের নাম এবং মোবাইল নাম্বার, ঠিকানা এখানে উল্লেখ করে দিতে হবে। বন্ধুরা, কিভাবে একটি উপজেলা চেয়ারম্যান বরাবর যে ব্রিজ বা কালভার্টের জন্য আবেদন করতে হবে এই ফরম্যাটটি দেখিয়েছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবে। সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।